আমার এক্সপিরিয়েন্সটা নেওয়ার ইচ্ছা আছে যে আমি মানে আচ্ছা ঠিক আছে করে দেখি। ঢাকা ইউনিভার্সিটিতে না একটা মানে ভালো পড়াশোনা করার পরিবেশ নাই। এক কথায় বলবো আলহামদুলিল্লাহ। যেটা তফসিল ঘোষণা হবে কিনা সেটা নিয়েই তো আমাদের ছাত্রদের মধ্যে একটা আশঙ্কা ছিল। ইভেন আজকেও আমি ভাবছিলাম তফসিল ঘোষণা আগে যে আদৌ তফসিল ঘোষণা হতে যাচ্ছে কিনা, বাট কোনো প্রকার বাধা বিপত্তি ছাড়া, ইভেন একটা মানববন্ধন বা কোনো একটা নেগেটিভ কমেন্ট ছাড়াই যে তফসিলটা ঘোষণা হয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা টাইমলাইন দিতে পেরেছে, এই বিষয়ে আমরা সবাই খুবই পজিটিভ। এবং আমি মনে করি যে এই পরিস্থিতি চলতে থাকলে একটা ভালো এবং ইনক্লুসিভ ডাকসু নির্বাচন আমরা দেখতে পারবো খুব শীঘ্রই। তুলনামূলক অনেক কম, কারণ আগের প্রতিবারই যেটা হয়েছে যে প্রচণ্ড রকমের একটা পাওয়ার ইমব্যালেন্স থাকতো এবং যারা পাওয়ার পার্টি তারা দেখা যেত অপোজিশনদের উপর হামলা করা এবং মানে হলগুলোর মধ্যে মারামারি হওয়া, এগুলো খুবই কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। তবে এই ডাকসুতে সেই ঘটনাটা হবে এটা আমার এখনো মনে হচ্ছে না, কারণ এখানে কোনো পলিটিক্যাল স্টুডেন্ট গ্রুপই আসলে খুব একটা পাওয়ারফুল না, বরং স্টুডেন্ট গ্রুপগুলোর মধ্যে একটা সহাবস্থান এখনো পর্যন্ত ক্যাম্পাসে আছে। তো আমি যেটা প্রত্যাশা করি যে হয়তো কিছু বিচ্ছিন্ন ঘটনা বাদ দিলে ক্যাম্পাসে বড় ধরনের সহিংসতা হওয়ার সম্ভাবনা নেই এবং প্রশাসন যদি এখানে স্ট্রিক্ট থাকে তাহলে একটা স্মুথ ডাকসু নির্বাচনই তারা আয়োজন করতে পারবে। সব থেকে বাধা অবশ্যই এখানে নির্বাচনে কারচুপির একটা সুযোগ বা নানান ধরনের অপশন কিন্তু যে কোনো নির্বাচনের ক্ষেত্রেই খোলা থাকে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের জন্য সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে একটা সুষ্ঠু ডাকসু নির্বাচন আয়োজন করা, যেখানে স্টুডেন্টরা নিরপেক্ষভাবে অবাধভাবে তারা ভোটটা দিতে পারবে, কোনো প্রকার লাইন জ্যামিং ছাড়া এবং কোনো প্রকার হুমকি ধামকি ছাড়া। আমরা এই ধরনের একটা ডাকসু নির্বাচনই দেখতে চাই যেখানে স্টুডেন্টরা যে ভোট দিবে সেটাই কাউন্টেড হবে, পাল্টা কোনো ব্যালট বাক্স প্রভোস্টের রুমে বা একাডেমিক ভবনে হুট করে পাওয়া যাবে না, বা সিলমেরা ব্যালট বাক্স পাওয়া যাবে না, বা এরকম লাইন জ্যামিং করে লুডো খেলা হবে না। এই ধরনের এই যে নিয়ম শৃঙ্খলাগুলো সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে সর্বত্র দেখা যাবে, সেটা আমরা এক্সপেক্ট করবো আর কি। আমার তো এখন মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমার যে জার্নি গত মার্চ এপ্রিল পর্যন্ত, পরবর্তীতে আমি আমার ক্যাম্পাসেই ফেরত চলে এসেছি। এখন ইন the long run যেহেতু আমি রাজনৈতিক সংগঠন বলি বা এটার প্রতি আগ্রহ আছে, একই সাথে আমার পড়াশোনা করে যাওয়ার ইচ্ছা আছে এবং বাংলাদেশ বলি বা পৃথিবীব্যাপী বিশ্ববিদ্যালয়ের কাঠামোগুলো যেভাবে করে কাজ করে সেগুলো নিয়ে আমার প্রচুর আগ্রহ আছে, কাজ করার অনেক ইচ্ছা আছে। তো সেই জায়গায় আমি যদি সুযোগটা পাই যে ডাকসু নির্বাচনে দাঁড়ানোর, আমার এক্সপিরিয়েন্সটা নেওয়ার ইচ্ছা আছে যে আমি মানে আচ্ছা ঠিক আছে করে দেখি কেমন হয় এক্সপিরিয়েন্সটা। আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি একটা একাডেমিক ক্যাম্পাস গড়ে তোলার ব্যাপারে অনেক বেশি আগ্রহী। আমি নিজে পড়াশোনা করেছি, আমার অনার্স করেছি আমি বায়োকেমিস্ট্রি থেকে, এবং আমরা বায়োকেমিস্ট্রি তো খুবই জনবিচ্ছিন্ন একটা সাবজেক্ট, বা মানে কার্জন হলের একদম শেষ মাথায় আমার ডিপার্টমেন্ট, এবং আমি সেজন্য যেটা হয়েছে আমাদের ডিপার্টমেন্ট সবসময় খুবই স্ট্রিক্ট ছিল, পড়াশোনা করতে হয়েছে প্রচুর। তো এই পড়াশোনার পরিবেশের মধ্যে যেতে গিয়ে আমি যেটা বুঝেছি যে ঢাকা ইউনিভার্সিটিতে না একটা মানে ভালো পড়াশোনা করার পরিবেশ নাই। সো আমার ক্যাম্পাসের তো এটা আমার প্রাথমিক প্রায়োরিটি হওয়ার কথা যে যাই হোক না কেন আমি এই ক্যাম্পাসের স্টুডেন্ট এবং আমার campus is bound to give me that service. কিন্তু আনফর্চুনেটলি সেটা আমরা পাই নাই। এখন আমাদের যেহেতু সবসময় আমরা পড়াশোনা করেছি এবং আমাদের একাডেমিক রেজাল্টও আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, সবসময় আমরা স্টুডিয়াস স্টুডেন্ট ছিলাম। তো আমার যে টেন্ডেন্সিটা অবশ্যই থাকবে সেটা হচ্ছে যে স্টুডেন্টরা অ্যাকচুয়ালি পড়াশোনাটা করতে চায়, ইভেন সে হয়তো গবেষণা না, সে হয়তো বিসিএসই পড়বে, কিন্তু তার যাতে একটা রেগুলার একাডেমিক লাইফ সেই ঢাকা ইউনিভার্সিটিতে কাটিয়ে যেতে পারে উইদাউট কোনো বড় ভাই তার রুম দখল করা ছাড়া বা তার খাবারের কোয়ালিটি খারাপ হওয়া ছাড়া, এই ধরনের একটা পরিবেশ আসলে আমি ঢাকা ইউনিভার্সিটিতে এনশিওর করতে চাই। এই বেয়ার মিনিমাম যেটা হচ্ছে একটা একাডেমিক ক্যাম্পাস, এই ঢাকা ইউনিভার্সিটিতে আমি এনশিওর।